সর্বাঙ্গ সুন্দর চৌধুরীর নাম কেউ শোনেনি সর্বাঙ্গ সুন্দরের কোনো কবিতাও পড়েনি তার একটা কারণ অবশ্য এই যে সর্বাঙ্গ সুন্দরের কোনো কবিতাই আজ পর্যন্ত প্রকাশিত হয়নি যদিও তার কবিতার সংখ্যা অজস্র কবিতার খাতাই হবে গোটা দশেক আর সে খাতাগুলো বেশ মোটা মোটা সর্বাঙ্গ সুন্দরের নামটা নিয়ে কারো কারো মনে খটকা লাগতে পারে এ আবার কি নাম রে বাবা তাই ব্যাপারটা প্রথমেই খোলসা করে নেওয়া ভালো এভাবেই শুরু হচ্ছে তারাপদ রায়ের সর্বাঙ্গ সুন্দরের কবিতা তাহলে চলুন বাকিটা শুনে ফেলা যাক সর্বাঙ্গ সুন্দরদের পরিবারের গৃহ দেবতা হলেন গৌরাঙ্গ বীরভূম জেলায় রামপুরহাট মহকুমা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে বটতলা গ্রামে সর্বাঙ্গ সুন্দরের বাড়ি সে বাড়িতে সোনার গৌরাঙ্গের মন্দির আছে আশেপাশের লোকেরা বলে চৌধুরীদের সোনার গৌরাঙ্গ যদিও সোনার গৌরাঙ্গ এখন আর নেই সোনার গৌরাঙ্গের নামেই সর্বাঙ্গ সুন্দরের দাদার নাম রাখা হয়েছিল গৌরাঙ্গ সুন্দর গৌরাঙ্গ সুন্দরের জন্মের বছর কয়েক পরে আমাদের সর্বাঙ্গ সুন্দর যখন জন্মালো তখন গৌরাঙ্গের সঙ্গে মিল দিয়ে অন্য নাম পাওয়া গেল না তাই তার পিতামহ এই দ্বিতীয় পৌত্রের নামকরণ করলেন সর্বাঙ্গ সুন্দর সর্বাঙ্গ সুন্দরের পিতামহ অবশ্য এখন আর মেজে নেই সর্বাঙ্গ সুন্দরেরাও আর বটতলা গ্রামে থাকে না তাদের সেই পারিবারিক বিগ্রহ সোনার গৌরাঙ্গ সেও কয়েক বছর আগে দেশের বাড়ি থেকে চুরি গেছে কিন্তু জমজমাট সর্বাঙ্গ সুন্দর নামটা রয়ে গেছে তবে এত বড় নামটা সবসময় সবাই ব্যবহার করে না তাকে ছোটো করে সুন্দর বলে ডাকে সর্বাঙ্গ সুন্দরের দাদা গৌরাঙ্গ সুন্দরকে অবশ্য সবাই ডাকে গোরা বলে তা সুন্দরের বাবা রেলে কাজ করেন এখন থাকেন হাওড়ায় সাঁতরাগাছি অন্তরে রেলওয়ে কোয়ার্টারে কাছেই একটা পুরনো আর ভালো হাই স্কুল আছে সেই স্কুলে গোরা আর সুন্দর দুজনেই পড়ে গোড়া পড়ে ক্লাস টেনে এ এবছরই তার সেকেন্ডারি পরীক্ষা সুন্দর দু ক্লাস নিচে পড়ে গোড়া খুব ভালো ছাত্র স্কুলের মাস্টার বসে জানেন গোড়া স্টার পাবেই হয়তো স্ট্যান্ড করতেও পারে কিন্তু সুন্দর পড়াশোনায় ভালো নয় কোনো রকমে টায় টুয়ে পরীক্ষায় পাশ করে কিন্তু দেখলে দেখা যাবে গোড়া খেলাধুলো হই চই করে সুন্দরের থেকে অনেক বেশি সময় কাটায় আর সুন্দর সর্বদাই খাতা কলম নিয়ে বসে আছে এসব কথার ফাঁকে বলে রাখি আসল গোলমালটা কিন্তু অন্য জায়গায় হাটের বটতলা গ্রামের চৌধুরীরা খুবই জ্যোতিষ ট্যোতিষ মানতেন মহাধাম কাশিতে তাঁদের কুলগুরুরা গুরুরা পুরুষানুক্রমে বাস করেন চৌধুরী বাড়িতে কোনো জন্ম মৃত্যুর ঘটনা ঘটলে দিন ক্ষণ ঘন্টা মিনিট সেকেন্ড সমস্ত বিশদ করে কাশিতে গুরু গৃহে জানানো হয় বর্তমান গুরু হলেন জ্যোতিষ বাড়িধি ত্রিকালদর্শী পঞ্চুলাল দেবশর্মা সর্বাঙ্গ সুন্দরের জন্মক্ষণ ইত্যাদি তার কাছে পৌঁছানোর পর পঞ্চুলাল ঠাকুর বহু যত্নে সর্বাঙ্গ সুন্দরের ঠিকুজি তৈরি করে পাঠিয়েছিলেন এর বাবদ চৌধুরী পরিবার পাঁচশো এক টাকা পঁচিশ পয়সা প্রণামী দিয়েছিলেন গুরুদেবকে এই মূল্যবান ঠিকুজিতে লেখা আছে যে শ্রীমান সর্বাঙ্গ সুন্দর চৌধুরীর জন্মক্ষণে রাশি নক্ষত্র গ্রহাদির যেরকম অবস্থান ছিল তাহা এক কথায় বলা চলে অভূতপূর্ব তাহার জন্মকুণ্ডলিতে মহাকবির সমস্ত লক্ষণ পাওয়া গিয়াছে এই শিশু একদিন কালিদাস ভবভূতি কিংবা রবীন্দ্রনাথের মতো বড় কবি হইবেই হইবে অত্যন্ত সতর্কতা এবং যত্নের সহিত ইহাকে লালন পালন করিতে হইবে ইহার কবিত্ব বিকশিত হওয়ার জন্য যাহা কিছু করা প্রয়োজন তাহার যেন অন্যথা না হয় ঠিকুজির সঙ্গে এই ভবিষ্যৎবাণী তার সঙ্গে গুরুদেবের লিখিত প্রেসক্রিপশন আর ওষুধ ছিল একটা ছোট তামার মাদুলি পদ্ম বিকাশিনী তাবিজ আকারে ছোট হলে কি হবে দারুণ নাকি শক্তিশালী ভগবতী ভারতীর আশীর্বাদ ধন্য অথচ দাম মাত্র এগারোশো টাকা সুন্দরের বাবা নিমাই চৌধুরী রেলে কাজ করেন চোখা বুদ্ধির লোক তিনি এ টাকা কখনোই গুরুদেবকে দিতেন না মাদুলি তো ফেরত দেবার উপক্রম করেছিলেন তিনি কিন্তু সুন্দরের ঠাকুরদা তখনও বেঁচে তিনি আধ বিঘে ধান জমি বেচে গুরুর পাওনা মেটালেন তাঁর বক্তব্য হল যে বাড়িতে এমন একটি ছেলে জন্মেছে যে একদিন কবিতা লিখে বংশের মুখোজ্জ্বল করবে তার জন্য এক আধ বিঘে জমি বেঁচে দেওয়া যেতেই পারে লোকেরা তো ছেলে মেয়ের ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়াতে কত খরচ করে কবি হওয়ার জন্য তো আর সেরকম খরচ করতে হবে না অতপর যা হবার তাই হয়েছে সর্বাঙ্গ বিশেষ করে না সদা সর্বদাই কাব্য রচনা করে চলেছে কখনো সে কবিতা একেবারে জলের মতো সোজা সোজা চলো বাঁকা চলো জলে জলে টলমল কি বা হবে বাহুবল নৌকাই সম্বল এই কবিতা ওসব অনেকদিন আগে লেখা সর্বাঙ্গ সুন্দর দ্বিতীয় ভাগ শেষ করে এই কবিতা লিখতে শুরু করে দিয়েছিল এই কবিতাটা তার বছর মধ্যেই সে রচনা করে তার এখনকার কবিতা কিন্তু আস্তে আস্তে জটিল হচ্ছে এই বছর কয়েক আগে জলের কবিতাই ধীরে ধীরে অন্য রকম হয়েছে তার মধ্যে নানা প্যাঁচ এসে গেছে সে তেল আর জল মেশাতে শুরু করে দিয়েছে তেল আর জল ধর্মের কল দধি অম্বল অমল কমল গদি বল, চোখ ছলো ছল নদী ছলো ছল অদল বদল দিবসে নিশাতে লেপ কম্বল তেল আর জল তরল গরল মিশাতে মিশাতে ভুক্তভোগীরা জানেন এ ধরনের কবিতা লেখা বেশ কঠিন যেমন এইখানে সর্বাঙ্গ সুন্দরের একটা সমস্যা দেখা দিয়েছে তেল আর জল মেশানোর পরে কি করতে হবে সেটা ঠিক তার মাথায় খেলছে না মাস দিনেক আগে আরেকবার এমন হয়েছিল সেবার পাড়ায় একটা বড় চুরি হয়েছিল চুরির তিন দিন পর একজন মেটে মতো দারোগা চুরির তদন্ত করতে এসেছিলেন সেই দারোগা সাহেব শুধু মেটেই নন রোগা খুব পরনের খাঁকি ইউনিফর্ম ঢলঢল করছে কিন্তু তার কি প্রতাপ কথায় কথায় হাতের বেতের লাঠিটা মাটিতে ঠুকছেন কাউকে ইডিয়ট কাউকে স্টুপিন এসব বলছেন সেই দারোগা চলে যাবার সময় পাড়ার মুদির দোকান থেকে পাঁচ কেজি সরষের তেলের একটা টিন আর দশ কেজি গোবিন্দভোগ চাল ধারে নিয়ে গেলেন পরে শোনা গেল দারোগবাবু নাকি ভীষণ ঘুষখোর চোর কোনো দিন কিছুই ধরেন না ধরার চেষ্টাও করেন না শুধু ঘুষ খেতে ওস্তাদ এই পান সিগারেট এক টাকা দু টাকা থেকে সোনা দানা মোটা টাকা সব কিছুই উনি ঘুষ খান এই সময় দারাগোবাবুর ব্যাপার স্যাপার দেখে রাগে ঘৃণায় একটা কবিতা লিখেছিল সুন্দর চোর বলে দারোগারে কত ঘুষ খাবি খারে তারপর যদি ধারে তেল খাস চাল খাস কিন্তু কবিতাটি একাধিক কারণে শেষ করা সম্ভব হয়নি এক নম্বর কারণ হলো এর পরে আর কি লেখা থাকতে পারে সেটা সুন্দর ভেবে উঠতে পারেনি ওই তেল খাস চাল খাস এতেই তো সব কথা বলা হয়ে গেছে দুই নম্বর কারণটা অবশ্য খুবই সাংঘাতিক এই কবিতাটা আরম্ভ করি সর্বাঙ্গ তার বাবাকে শোনাতে গেছিল নিমাই চৌধুরী ওই চার লাইন শুনেই ছেলেকে বাধা দিলেন তিনি বললেন শোনো পুলিশের ঘুষ খাওয়া নিয়ে কবিতা লিখতে যেও না একদম ফাটকে পুরে দেবে এই রকম একটা সম্ভাবনার কথা কিশোর সর্বাঙ্গ সুন্দর মোটেই ভাবেনি কিন্তু বুদ্ধিমান পিতার নির্দেশে সে সতর্ক হয়ে গেল তারপর অনেকক্ষণ চিন্তা করে বাবাকে প্রশ্ন করল বাবা তাহলে রেশনের জিনিসপত্র নিয়ে কোনো কবিতা লেখা চলবে না নিমাইবাবু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন রেশনের চাল গম নিয়ে আবার কি কবিতা সর্বাঙ্গ সুন্দর বলল পড়ব শুনবে নিমাইবাবু রাজি হতে সর্বাঙ্গ সুন্দর পড়তে আরম্ভ করলো পচা চাল পচা গম ও কম কম কিন্তু মাত্র এই দুই লাইন শুনেই সর্বাঙ্গ সুন্দরের বাবা চমকিয়ে উঠলেন আরে সর্বনা থাম থাম এসব কি লিখেছিস তারপর সর্বাঙ্গ সুন্দর থেমে যেতে তিনি বললেন হ্যাঁ রে কবিতার কি আর বিষয় নেই আকাশ মেঘ বৃষ্টি নদী পাখি ফুল সেই সব নিয়ে লিখে খা এসব নিয়ে কবিতা বাবার কথা শুনে সর্বাঙ্গ সুন্দর নতুন করে ভাবা শুরু করল তাদের বাড়ির কাছে নদী নেই বটে তবে ফুল আছে পাখি আছে তাদের নিজেদেরই কোয়ার্টারের উঠোনে ফুলের বাগান আছে সে প্রথমে ফুলের বিষয়ে একটা নীতিমূলক কবিতা লিখল গাঁদা ও গোলাপ গাছ থেকে ফুল তোলা পাপ গাছে গাছে ডালিয়া জিনিয়া খেলিতেছে হাসিয়া হাসিয়া আরো কত ফুল টুল ফোটে সব আমি চিনি নাই মোটে এর দু চার দিন পরেই একটা খুব বড় নদীর কথা কল্পনা করে সে লিখল একবার যদি সাঁতরাই নদী ওই পারাবার হয়ে যাই পার রাশি রাশি ঢেউ ভেসে যায় কেউ ডুবে যায় কেউ কাঁদে ভেউ ভেউ ডুবে ডুবে জল খায় নদী চলে চলে যায় নিজের বাসায় থামে না তো কুভু তা এইসব লিখে এভাবে ভালোই এগোচ্ছিল সুন্দর তার ইচ্ছে ছিল নদীর পরে পাহাড়ের উপর কবিতা লিখবে কিন্তু সে কোনোদিন পাহাড় দেখেনি এই কথা বাবাকে বলাতে তার বাবা নিমাইবাবু বললেন অ আমাদের বীরভূম জেলাতেই তো মামা ভাগ্নে পাহাড় আছে ছোটবেলায় দেখেছিস তোর মনে নেই ঠিক আছে পুজোর ছুটিতে তোকে মামা ভাগ্নে পাহাড় দেখিয়ে আনবো কিন্তু এর মধ্যে একটা ভীষণ গোলমাল হয়ে গেল নিমাইবাবুদের রেল কলোনির পাড়ায় নিমাইবাবুদের কোয়ার্টারের পাশেই একটি নতুন পরিবার বদলি হয়ে এলো খড়গপুর থেকে সে বাড়ির বড় ছেলেটি সর্বাঙ্গের দাদা গোড়ার সমবয়সী কিন্তু পরে সর্বাঙ্গ সুন্দরের সঙ্গে এক ক্লাসে ছেলেটির নামটাও চমৎকার মিল্টন চক্রবর্তী মিল্টন চক্রবর্তী তার বয়সের তুলনায় একটু বেশি পাকা এবং সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো সে একজন ডাক সাইটে কবি নিজের কবি ক্ষমতা সম্পর্কে তার খুব উঁচু ধারণা পাশাপাশি বাড়িতে দুজন কবি হলে নানা রকম ঝামেলা দেখা দেয় এক্ষেত্রেও তাই হলো তাছাড়া মিল্টন আর সুন্দর শুধু পাড়াতেই প্রতিবেশী নয় স্কুলেও সহপাঠী সুন্দর যখন জানতে পারলো মিল্টন ও কবি সে কেমন গুটিয়ে গেল মিল্টন নিজে থেকে একদিন সুন্দরকে নিজে কবিতা শুনিয়ে দিল মহাচীন মহারাশিয়া সবাই গিয়াছে ফাঁসিয়া যদু মধু রাম ও রহিম সবাই শুধায় অত কিম অত কিম এরকম বেশ কয়েকটা গোলমেলের ছন্দভুল কবিতা মিল্টন সুন্দরকে পড়ে শোনায় বলা বাহুল্য ঠিক এরকম কবিতা সুন্দর কখনো শোনেনি মিল্টনের সঙ্গে কথাবার্তা বলে পদ্য সম্পর্কে ধারণাই তার পাল্টে গেল সুন্দর মিল্টনের কাছে প্রকাশ করলো যে সে নিজেও কবিতা লেখে মিল্টন ব্যাপারটাকে কোনো বার্তাই দিল না সুন্দর তখন মিল্টনকে প্রায় জোর করে তার নিজের সর্বশ্রেষ্ঠ কবিতা সোনার মোহর শোনালো কিন্তু সে যখন বলছে রাত হলো ভোর সোনার মোহর আকাশের গায়ে গড়ায় এইটুকু শুনেই মিল্টন সুন্দরকে থামিয়ে দিল বললো শোনো ব্রাদার এসব কবিতা না চলবে না খবরের কাগজে সংবাদ নিয়ে পদ্য লেখো দুঃখ বেদনা এসব নিয়ে কবিতা লেখো তবে তো পাবলিক পড়বে মিল্টনের অনুপ্রেরণায় সুন্দর তার পদ্মগুলোকে একটু একটু করে বদলাতে লাগলো পাখিদের নিয়ে একটা কবিতা লিখলো রীতিমতো মর্মস্পর্শী চড়ুই কাক ও টুনটুনি সারাদিন তাহাদের ভীষণ খাটুনি কারণ শালিক সেই কিনা তাহাদের মালিক কথায় কথায় সারাদিন তাহাদের ভীষণ খাটায় কিন্তু সর্বাঙ্গ সুন্দরের এই কবিতাও মিল্টনকে সন্তুষ্ট করতে পারলো না মিল্টন গম্ভীরভাবে ঘাড় নেড়ে বলল কিছু মনে করে না ভাই কবিতার লাইনে তোমার সুবিধে হবে না একটু দুঃখিত হয়ে সুন্দর পাল্টা প্রশ্ন করলো কবিতার লাইনে তোমার সুবিধা হবে মিল্টন বলল হম না হয় কোনো উপায় নেই জানো কাশীর জ্যোতিষী পঞ্চুলাল শর্মা নিজে আমার ঠিকুজি দেখে বলেছে আমি মহাকবি হব আমি নোবেল প্রাইজ পাবো মিল্টনের কথা শুনে তাজ্জব হয়ে গেল সুন্দর সেদিন রাতেই সে তার বাবাকে বলল বাবা পাশের বাড়িতে নতুন যে ছেলেটা এসেছে সে না খুব কবিতা লেখে বাবা অন্য মনস্ক ভাবে বললেন হুম আজকাল অনেক লোকে কবিতা লিখছে সুন্দর বলল তা শুধু নয় কাশীর সেই আমাদের পঞ্চুলাল জ্যোতিষী তিনি ওর ঠিক দেখো বলেছেন ও মহাকবি হবে নোবেল প্রাইজ পাবে হা হা করে হেসে উঠলেন সুন্দরের বাবা নিমাইবাবু তারপরে বললেন এই পঞ্চুলালটা তো এক নম্বরের চোর ও জ্যোতিষীর কি জানে গত বছরের জুয়াচুরির মামলায় জেলে গেছে ওর ভবিষ্যৎবাণীর কি দাম বছরের পর বছর লোকটা বাবাকে না না কায়দায় ঠকাত তার ভবিষ্যৎ গণনা এই কথা বাবার কাছ থেকে শোনার পর সর্বাঙ্গ সুন্দরের মনের ওপর থেকে একটা পাষাণ ভার নেমে গেল তার আর কবিতা লেখার দায়িত্ব নেই সে ঠিক করলো অত কবিতা কবিতা করে আর পাগলামি করবে না এরপরে দু চার দিন মিল্টনের সঙ্গে স্কুলে আর পাড়ার মধ্যে দেখা হলো সে কবিতা বিষয়ে আগের মতো কোনো উচ্চবাচ্য করেনি অবশেষ না কুঁচু মিল্টনই নিজে থেকে জিজ্ঞাসা করলো কি হে তুই কবিতা টবিতা কিছু আর লিখলে সুন্দর সংক্ষিপ্ত উত্তর দিল কবিতা লেখা আমি ছেড়ে দিয়েছি আসল কথাটা হলো সুন্দর কিন্তু কবিতা লেখা একেবারে ছেড়ে দেয়নি এখন কিছুদিন কবিতা লিখবে না তারপর ধীরে সুস্থে ভেবে চিনতে একটা একটা করে কবিতা লিখবে সে পঞ্চুলাল জ্যোতিষীর মন গড়া জোচ্চুরির ভবিষ্যৎবাণী সর্বাঙ্গ সুন্দর নিজের ক্ষেত্রে মেলাবেই মেলাবে গল্পটা এখানে শেষ সর্বাঙ্গ সুন্দর বড় হয়ে আর কি কবিতা লিখেছিল সেটা আমাদের ঠিক জানা নেই আপনারা কি কারোর কবিতার সঙ্গে একটা মিল পাচ্ছেন ভেবে দেখুন তো শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে সঙ্গে থাকবেন অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করবার এবং ভিডিওটা লাইক করার আর নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবার ধন্যবাদ